তো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওর সাথে সকাল সকাল চলে এসেছি। তো আজকে দেখুন কি নিয়ে এসছে, এই যে এত বড় বড় লঙ্কা। আর দেখে ভাববেন না যে এই লঙ্কাগুলোতে কিন্তু ঝাল নেই, এগুলোতে ভালো ঝাল আছে। একটা লঙ্কা মানে ভেঙেছিলাম খাওয়ার জন্য, কিন্তু খেতে পারিনি, অনেকটাই ঝাল লঙ্কাগুলো। লঙ্কাগুলো কি সুন্দর। তো এতদিন তো মিষ্টি পকোড়া এনাতানা অনেক কিছু দেখিয়েছি, তো আজকে দেখাবো আচার। আজকে এত সুন্দর লঙ্কা দিয়ে আচার বানাবো। তো চলুন আজকে আমি আচারটা শুরু করি। আর আচারের জন্য আমার এখানে এই যে সব শুকনো মশলা নিয়ে নিয়েছি, কালো জিরে, মৌরি, ধনে, সর্ষে, জিরে, মেথি আর হচ্ছে রাঁধুনি। আর মেয়েটা যেটা মেন দরকার সর্ষের তেল, সেটা তো আছেই। তো তেল দেওয়ার ইয়েটা পরে দেখাচ্ছি। তো আমার এতগুলো লঙ্কা তো লাগবে না, আমি এখান থেকে বেছে এই কটা লঙ্কা নিয়েছি, এই কটাই বানাবো আজকে আচার। আমি লঙ্কাগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার তুলে দিচ্ছি। তো আমি লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, কেন বোটাগুলো না ছাড়ালে তো আচারটা হবে না। বোটাগুলো ছাড়িয়ে এবার আমি মশলাগুলো ভাজবো। লঙ্কাগুলো কিন্তু খুবই সুন্দর। তো আগে আমি ধনেগুলো ভেজে নিচ্ছি একটু, সব এক জায়গায় নিয়ে নিয়েছি তো একসাথে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরে, এবার দিয়ে দিচ্ছি মৌরি, সুন্দর সেন্ট দিচ্ছে। এইবার আমি এই মেথি, সর্ষে, কালো জিরে আর রাঁধুনি একসাথে দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, মশলাগুলো হালকা লাল লাল হলেই নামিয়ে দেবো। আমি আবার আমার মাকে জিজ্ঞেস করছি কি মা লঙ্কা দেবো না, তো মা বলছে লঙ্কার আচার করে লঙ্কা দিবি? হ্যাঁ সেটাও তো ঠিক, যে লঙ্কার আচার বানাচ্ছি তার মধ্যে আমি আবার লঙ্কা দেবো, তাহলে তো আর আচার খাওয়াই যাবে না। আমার অল্প আছে। মা চিনি দেওয়া যায় না? চিনি দেয় না
<laughs> মিষ্টি আচার বানাবে?
কেন? লঙ্কার আচারে চিনি দেয় না? তো এই যে আমার মশলা ভাজা হয়ে গেছে, দেখুন একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। মশলাটা একটু এখানেই ঠান্ডা হোক, তারপরে গুঁড়ো করব। আর সাথে দেবো এই যে আমচুর পাউডার আর আদা। তো চলুন এবার বাকি প্রসেসটা আমরা শুরু করি। তো লঙ্কাগুলোর আমি এই যে মাঝখান থেকে পেটটা ফেড়ে ফেড়ে নেব, এই যে ফেড়ে লঙ্কার ভেতরে যে বীজগুলো ওগুলো বার করে দেবো, কেন কি লঙ্কাটা অনেক ঝাল আছে। একটা আপনাদের বার করে দেখায়। হুম, এই যে বার করে নিয়েছি বীজগুলো, এই একটা দুটো আছে, অসুবিধা নেই থাকলে। আমি বীজ বার করার পর আরেকবার ধুয়ে নেব, তাহলে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এই যে আমার মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এবার বাটিতে ঢেলে নিচ্ছি। তো আমি এই মশলাটার ভিতরে দিয়ে দিচ্ছি অল্প হলুদ, লবণ। এইবার দেবো এই যে আমচুর পাউডার,
বেশি করে দিয়ে দে, আদা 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 ঢেলে দিয়ে দে, ওটা টক নাই।
পাঁচ চামচ দিলাম। এবার এই যে আদাটা ঘষে দিচ্ছি আমি, বেটে দেবো না, আদা বেটে দিলে আদার থেকে জল ছেড়ে পুরো লঙ্কাগুলো জল জল হয়ে যাবে।
ওরকম থাক।
মশলাটা ভালো করে মাখিয়ে নিই, এরপরে আদা দিয়ে আর একবার মাখবো। এবার আদাটা দিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা,
অল্প অল্প
খুব সহজভাবে লঙ্কার আচারটা বানানো যায়। ভরে দিলাম। হ্যাঁ, তবে এত লঙ্কার বিচ্ছানো হাত কিন্তু ভালো করে ধুয়ে নেবেন, না হলে কিন্তু অসুবিধা।
আমারও হাত জ্বলছে।
আমার ছেলেও ছাড়িয়ে দিয়েছে সঙ্গে, এখন বলছে মা আমার হাত জ্বলছে।
এ ঝাল আছে লঙ্কায়, বলে হবে না।
হুম, আমারও আঙ্গুলগুলো জ্বলছে। আসলে গরম তো, গরমের দিন আরো বেশি জ্বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা আবার এই লঙ্কা নিয়ে তরকারিতে দিল এখন।
আমি রোদে দিয়ে দিচ্ছি যেখানে ওই ড্রামটাতে।
তো এই দেখুন প্রত্যেকটা লঙ্কায় মশলা ভরে নিয়েছি, কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এবার এটাকে আমি প্রায় দু ঘন্টার মতো রোদ দেব, মানে একদম টানা রোদে দু আড়াই ঘন্টা রোদ হবে, তারপরে আমি তেল দেব।
এবার রোদে দিয়ে দিই। আমি কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা গরম করে আচারে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে, গরম হওয়ার পরে ঠান্ডা হবে, তারপর আচারে ঢেলে দেবো। আমি লঙ্কাগুলো এই জারের ভিতরে দিয়ে দিচ্ছি, কাচের জার বই দিয়ে তারপর তেলটা ঢেলে দেবো এর মধ্যে। তেলটা এবার ঢেলে দিচ্ছি লঙ্কার ভিতরে।
তো মা, আচার রেডি হয়ে গেল নাকি?
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
এরপরে এরপরে রোদে দেবো না?
হ্যাঁ, এরপরে রোদে দেবা, প্রতিদিন রোদে দিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এই পদ্ধতিগুলো কিন্তু আমাদের মানে আমাদের বয়সও তো সেরকম খুব একটা হয়নি, যাই হোক মা ছিল, মা এই আচারটা রেডি করে দিল। এবার এটা রোদে দেবো, একদম বাজারের আচারের থেকেও ভালো হবে। তো যাই হোক, আমি শিখে নিয়েছি, আপনারাও শিখে নেবেন ভালো করে। আর এখন গরম পড়েছে, এই সময় বানিয়ে রাখলে পরে সারা বছর বসে খেতে পারবেন। তা আমি এটা রোদে দিতে যাচ্ছি, আমি এটা রোদে দিয়ে আসছি না।